দিন কয়েক আগেই সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়কে বোন সম্বোধন করে নিজেদের দ্বন্দ্বে ইতি টানতে চেয়েছিলেন বিধায়ক অসিত মজুমদার। শনিবার রাখি পূর্ণিমার দিন অসিত নিয়ে কিছুটা নমনীয় হলেও হুগলি বালিকা বাণী মন্দিরের প্রধান শিক্ষিকা ধৃতি বন্দ্যোপাধ্যায়ের পাশেই দাঁড়ালেন রচনা। এদিন চুঁচুড়ার পিপুলপাতি মোড়ে রাখি বন্ধন উৎসবে উপস্থিত হয়ে সাংসদ বলেন, উনি একজন প্রধান শিক্ষিকা, কখনো আজে বাজে বানিয়ে কথা বলবেন না। তিনি যে অপমানের সম্মুখীন হয়েছেন, তিনি যেটা বাস্তবে ফেস করেছেন সেটাই তিনি সবার সামনে বলেছেন।
না, সাংবাদিকদের সামনে মুখ খুলতে বাধ্য হয়েছে because বিধায়ক টিচার যিনি ছিলেন, যিনি প্রধান শিক্ষিকা, তিনি কমপ্লেন করেছেন প্রথম। তো তিনি যখন কমপ্লেন করেছেন, সামনে আমার অনেক প্রেসের লোকজন ছিলেন, তো ন্যাচারালি তখন আমাকে মুখ খুলতে বাধ্য হয়েছে। এবং একজন শিক্ষিকা, যে স্কুলের প্রধান শিক্ষিকা, সে কখনো আজে বাজে বানিয়ে কথা কোনোদিনও বলবেন না। তিনি যা সম্মুখীন হয়েছেন, তিনি যে অপমানের সম্মুখীন হয়েছেন, তিনি যেটা বাস্তবে ফেস করেছেন, সেটাই উনি সবার সামনে তুলে ধরার চেষ্টা করেছেন। ওনার স্কুল, উনি সেখানকার প্রধান শিক্ষিকা, ওনার ওখানে ক্লাস হচ্ছে, সেখানকার স্টুডেন্টসদের দায়িত্ব ওনার সব থেকে বেশি। আজকে স্টুডেন্টদের যদি কোনো রকম অসুবিধে হয়, কোনো রকম ক্ষয়ক্ষতি হয়, সব থেকে আগে আনসারেবল is the teacher.
আর একটা যাব কাটবে, কেটে করবে।
তো ন্যাচারালি তার সম্মান বজায় রেখে আমাদের সবকিছু ভাবা উচিত, করা উচিত।
গত সপ্তাহে বাণী মন্দির স্কুলে নিজের এলাকা উন্নয়ন তহবিলের টাকায় স্মার্ট ক্লাসের কাজের তদারকি করতে গিয়েছিলেন সাংসদ। তখনই প্রধান শিক্ষিকা সাংসদকে বিধায়কের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, বিধায়ক স্কুলে এসে অকথ্য ভাষা প্রয়োগ করে স্মার্ট ক্লাসের কাজ বন্ধ করে দিতে বলেছেন। এই অভিযোগ পেয়ে মেজাজ হারান সাংসদ। রচনা সেই মুহূর্তেই সাংবাদিকদের বলেন, আমি ভাবতেই পারছি না আমার দলের একজন বিধায়ক প্রধান শিক্ষিকাকে আমার কাজ বন্ধ করে দিতে বলেছেন। আমিও দেখব বিধায়কের কত দাম। এই ঘটনার পরেই সাংসদ বিধায়কের মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসে। এই ঘটনার পর শনিবার নিজ কেন্দ্রে এসে অসিত নিয়ে কিছুটা নমনীয় হলেও নিজের জায়গাতেই রইলেন রচনা।
যদি ওনার সামনাসামনি হয় তাহলে নিশ্চয়ই পরিয়ে দেবো। সামনাসামনি মানুষ যারা আমার সামনে আসছেন সবাইকে রাখি পরাচ্ছি, তো উনি যদি আমার সামনে আসেন তখন নিশ্চয়ই ওনাকে রাখি পরাবো। বিধায়কের সামনাসামনি হয়নি এখনো, দেখা যাক। বিধায়ককেও একটু পরিবর্তন আনতে হবে। বিধায়কের মধ্যে যদি পরিবর্তন আসে সবাই ভালো থাকবে। আলটিমেটলি দেখুন, আপনারা অনেক প্রশ্ন করছেন এটাই জানার জন্য যে বিধায়ক এবং সাংসদের মধ্যে মিল হলো কিনা, জোটবন্ধন হলো কিনা। আমার একটাই বক্তব্য, আমাকে দিদি আমাকে আমন্ত্রণ করে নিয়ে এসছেন, দিদি আমার উপর ভরসা রেখে আমাকে সাংসদ করে নিয়ে এসছেন। মানুষ, চুঁচুড়ার মানুষ এবং হুগলির মানুষ আমাকে ভোট দিয়ে জিতিয়েছেন। আমার কর্তব্য আছে মানুষের প্রতি, মানুষকে ভালো রাখার। ঘুরে ফিরে আমরা একটাই জিনিস চাই, যে মানুষের জন্য যেন আমরা ভালো কাজ করতে পারি, মানুষের জন্য যেন আমরা ভালো থাকতে পারি। দিদি এই বার্তাই সবসময় সবাইকে দিয়ে থাকেন যে তোমরা মানুষের জন্য কাজ করো, মানুষের পাশে থাকো। তো সেই জায়গায় যখন ব্যাঘাত হয় তখন হয়তো মানুষ একটা প্রেস মিট করে বা মানুষ কোনো রকম বক্তব্য দিয়ে ফেলেন। তো সেইটা আমাদের আলটিমেট গোলটা হচ্ছে যে আমাদের মানুষের জন্য ভালো কাজ করা। সেই কাজটা যতদিন সুনিশ্চিতভাবে হবে, ভালোভাবে হবে, ততদিন সবাই ভালোভাবে থাকবে। যেই মুহূর্তে মানুষের কাজের জায়গায় কোনো আঘাত আসবে, যেই মুহূর্তে মানুষের কাজের জায়গায় কোনো ব্যাঘাত আসবে, যেই মুহূর্তে আমরা দেখব যে হ্যাঁ মানুষের আমরা ভালো কাজ করতে চাইছি, সেই জায়গায় কোনো লোক এসে অবরোধ করছেন বা বাধা সৃষ্টি করছেন, তখন আমরা রুখে দাঁড়াবো। এবং সেই কথা আমি আগেও বলেছি, আমি আবারও বলছি, কাজ করছি, কাজ করতে এসেছি, কাজ করবো। সেই জায়গায় যার কোনো আপত্তি আছে, যে দাঁড়াবে, রুখে দাঁড়াবে, রচনা ব্যানার্জি আসে সে সম্মুখীন করার।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।